আগস্ট মাস পড়তেই বৃষ্টির বহর বেড়েছে। এবার ঘূর্ণাবর্তের বৃষ্টিতে প্লাবিত রাজ্যের একাধিক জেলা। ভারী থেকে অতি ভারী বৃষ্টির কমলা সতর্কতা জারি করা হয়েছে সাতটি জেলায়। তার মধ্যে রয়েছে হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া এবং বীরভূম। দেখা যাচ্ছে গত তিন দিনের অতি ভারী বৃষ্টিতে বাঁকুড়ার মতোই জলমগ্ন হয়ে পড়েছে আরামবাগের বিস্তীর্ণ এলাকা। বৃষ্টির জলে প্লাবিত গোঘাটের বিভিন্ন গ্রাম। যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ায় ভোগান্তিতে নিত্যযাত্রীরা। বৃষ্টির জেরে বন্ধ হয়ে যায় কামারপুকুর থেকে বদনগঞ্জ সড়কপথ। বাঁকুড়া ও পশ্চিম মেদিনীপুরের বৃষ্টির জল নেমে এসে পড়েছে কংসাবতীর খালে। খাল থেকে দামোদর নদ উপচে যাচ্ছে। গোঘাট দু নম্বর ব্লকের সাতবেরিয়া, পাণ্ডুগ্রাম, পশ্চিম অমরপুর এবং তারাহাটের মাঠঘাট ভাসিয়েছে। এমনকি সাতবেরিয়ায় আরামবাগ গড়বেতা রোডেও ফুটখানেক জল উঠে গিয়েছে।
কিছু কিছু দিক আমরা দেখি, যেমন মান্দারণের যে ব্রিজটি, সেটাতে কাজ হয়েছে, সেটা উঁচু করা হয়েছে, যার জন্য এখন পর্যন্ত তার কিছু সমস্যা হয়নি আর হবে বলেও মনে হয় না। তাতারপুরের ব্রিজ, সেটাও বেশ সুন্দরভাবে কাজ হয়েছে, অনেক টাকা খরচ করে, যে প্রজেক্ট থেকেই হোক সেই কাজটা হয়েছে। কিন্তু এটা আমাদের দুর্ভাগ্য যে এই রাস্তার ওপর এখনও কর্ণপাত করা হয়নি। সেটা কেন হয়নি, যারা প্রশাসনিক চেয়ারে আছেন বা যারা এই দিকটা ভালো ভাবতে পারবেন, ভাবার জায়গায় রয়েছেন, তাদেরকে ভাবার জন্য অনুরোধ করছি যে এটাও ভাবা হোক।
বদনগঞ্জ এলাকার মানুষ জলবন্দী হয়ে পড়েছেন। বিস্তীর্ণ এলাকায় গ্যাস থেকে ব্যবহার্য সামগ্রী নিয়ে যেতে গেলে সমস্যা হচ্ছে। তাই জল যন্ত্রণা যে এইসব এলাকার মানুষের জ্বালানির যোগানে টান ধরাচ্ছে তা বলাই যায়। লাগাতার বৃষ্টিতে নাজেহাল বীরভূমের মানুষ। সদাইপুর থানার রেঙ্গুনি গ্রামের চল্লিশটির কাছাকাছি বাড়িতে জল ঢুকে গিয়েছে। সেই কারণে ওই এলাকার বাসিন্দারা সমস্যায় পড়েছেন। অন্যদিকে রাতভর এমন বৃষ্টির ফলে পুরন্দরপুর থেকে সাঁইথিয়া যাওয়ার যে বাইপাস রয়েছে, সেই বাইপাসও জলের তলায় চলে গিয়েছে।
দেখলাম এই রাস্তাটা বন্ধ হয়ে গেছে। এটা হচ্ছে আপনার ওই ভৈটে মোড় আর ওই মাঝিপাড়া লবাগান রাজ লবাগান যে রাজনগর মাঝিপাড়া, তার মাঝখানের এইটা। এইখানে রাস্তায় জল উঠে গিয়েছে, কোনো গাড়ি বেরোচ্ছে না। কালকে মাঝরাত থেকে প্রচণ্ড বৃষ্টি হওয়ার কারণে আজকে এই বিপর্যস্ত অবস্থা।
শান্তিনিকেতনের গোয়ালপাড়ায় কোপাই নদীর জল সেতুর উপর দিয়ে বিপজ্জনকভাবে বইছে। দীর্ঘ কয়েক বছর পর ফের এই সেতুর উপর দিয়ে তীব্র গতিতে জল বইছে। আর সেই কোপাই নদীর সেতুর উপর দিয়ে বিপজ্জনকভাবে যাতায়াত করতে হচ্ছে এলাকার বাসিন্দাদের।
বৃষ্টিতে জলমগ্ন আসানসোলের রেল পারাপার সহ নিয়ামতপুর এলাকার বেশ কিছু অঞ্চল। বৃদ্ধি পাচ্ছে গারুই নদীর জল। আসানসোলের রেলপাড় এলাকায় রামকৃষ্ণডাঙ্গা এলাকায় ঢুকছে জল। নিয়ামতপুরে বেশ কিছু এলাকায় বাড়িতেও জল ঢুকছে, তাই আশঙ্কিত এলাকার মানুষজন। দক্ষিণ চব্বিশ পরগনা, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়ার মতোই নদিয়াতেও প্লাবিত হয়েছে নিচু এলাকা। কৈলাস বিশ্বাস, সৌভিক গোস্বামী, উজ্জ্বল দাশগুপ্ত, মাধব দেবনাথের রিপোর্ট, বাংলা জাগো।